আল্লাহ রব্বুল আলামিন যদি রহমান না হইতেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের প্রতি দয়া অনুগ্রহ ভালোবাসা না করতেন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যদি বলতেন, ওরে না ফরমান, তুমি তো আমার ডিউটি পালন করো না, আমার হুকুম পালন করো না, আমার হুকুমের গোলামি করো না, আমার হুকুমের নাফরমানি করো, তোমার রিজিক বন্ধ করে দিলাম, তোমার রিজিক আমি কমায়া দিলাম। আল্লাহ তাআলা তবুও খাওয়াইতেছে। হালাল রিজিক ইবাদত কবুল হওয়ার শর্ত। বলেন, হালাল রিজিক ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা একশত আটষট্টি নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ রব্বুল আলামিন গোটা বিশ্বের সমস্ত মানব জাতিকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলতেছেন। এখানে আল্লাহ তাআলা পাপী তাপী, নেককার বদকার, ধনী গরিব, কালো সাদা কাউকে আল্লাহ তাআলা নির্দিষ্ট করেন নাই। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হে মানুষ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যেই হালাল এবং পবিত্র রিজিক তোমাদেরকে প্রদান করেছি, ওই হালাল এবং পবিত্র রিজিক থেকে তোমরা ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করো না। বলে শয়তানের অনুসরণ মানুষ কিভাবে করে? বলে একটু আগে আমি বলেছিলাম রিজিক দুই প্রকার, একটা হালাল একটা হারাম। যেই রিজিকটা আপনি আয় উপার্জন ইনকাম যেটা আপনি শরীয়তগতভাবে শরীয়তগতভাবে আপনি উপার্জন করবেন, সেইটাই হইল আপনার জন্য হালাল, সেইটাই হলো আল্লাহর পক্ষ থেকে। আর যেটা আমার আল্লাহ শরীয়তগতভাবে নিষেধ করেছেন, আল্লাহর রাসূল নিষেধ করেছেন, কোরআন হাদিসে নিষেধ, বলে এমন ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, অফিস আদালত, বলে এই সমস্ত কাজ কারবার যখন আপনি করে আপনি আয় উপার্জন করবেন, তখন সেটাই হবে আপনার জন্য হারাম, সেটাই হবে শয়তানের পথ অনুসরণ করা। আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা জীবিকা অর্জনের ক্ষেত্রে, তোমরা জীবন যাপন করার ক্ষেত্রে শয়তানের অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কি আমাদের বন্ধু ভাই? শয়তান কখনই আমাদের বন্ধু না। শয়তান আমাদেরকে বিভিন্নভাবে ন্যাক সুরতে ধোকা দেয়। আয়রে মাত্র আসরে আজান দিল, যাইস নামাজে, এই তো মাত্র আজান দিল, জোহরের নামাজ দেড়টায় একটায় আজান দিছে, এখনো আধা ঘন্টা বাকি আছে। বলে কাজের উপরে কাজ রাখতেছে রাখতেছে, বলে শয়তান আপনার একের পর এক পাল্টা ধোকা দিয়ে দিয়ে আপনার জোহরকে আপনার আসর পর্যন্ত নিয়ে যাচ্ছে। এক নম্বর আল্লাহ রব্বুল আলামিন গোটা মানব জাতিকে সম্বোধন করে আল্লাহ বললেন। দ্বিতীয় নম্বর হলো সূরা বাকারার একশত বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। এবার আল্লাহ তাআলা মুমিনদেরকে, ইমানদারদেরকে, ইমানদার কারা? যারা ঈমান আনছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। বলে সাতটা বিষয়ের উপরে যারা ঈমান আনছে তারা হলো ঈমানদার, তারা হলো বিশ্বাসীগণ। আল্লাহ তাআলা ইমানদারদেরকে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে আমি যেই পবিত্র খাবার দিয়েছি, রিজিক দিয়েছি, এই পবিত্র খাবার থেকেই তোমরা খাদ্য গ্রহণ করো। ওয়াশকুরু লিল্লাহ, এবং ওই মহান রবের তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো যেই রব তোমাদেরকে খাওয়াইতেছে। চিন্তা করেন, আপনি আমি যারা কাজ করি বা আমাদের অধীনে যারা কাজ করে, যারা দিন মজুরি কাজ করে, যদি আমার আট ঘন্টার ডিউটি যদি আমার কর্মচারী না করে তাহলে তাকে ধমক দেই, কত গালমন্দ করি, কত বিরক্ত হই, কত কিছু করি, বলে এরপরেও কিন্তু আমরা রাগ হই। আল্লাহ বলতেছে, বান্দা তোমাকে যে একটা আমি দায়িত্ব দিলাম, একটা ডিউটি দিলাম, তুমি আমার কত হুকুমের নাফরমানি করো, তুমি চিন্তা করো কিনা? তুমি আমার কত হালাল হারাম ছেড়ে দাও, কত হারামের মধ্যে লিপ্ত হয়েছ, কত অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়েছ, কত জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছ, সুদ ঘুষের মধ্যে তুমি লিপ্ত হয়েছ রো বান্দা, তবু আমি আল্লাহ তোমাকে যে আমি রিজিক দিতেছি, খাওয়াইতেছি, ওয়াশকুরু লিল্লাহ, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো। আল্লাহ রাব্বুল আলামিন যদি রহমান না হইতেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের প্রতি দয়া অনুগ্রহ ভালোবাসা না করতেন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যদি বলতেন, ওরে না ফরমান, তুমি তো আমার ডিউটি পালন করো না, আমার হুকুম পালন করো না, আমার হুকুমের গোলামি করো না, আমার হুকুমের নাফরমানি করো, তোমার রিজিক বন্ধ করে দিলাম, তোমার রিজিক আমি কমায়া দিলাম। আল্লাহ তাআলা তবুও খাওয়াইতেছে। আল্লাহ তাআলা হুজুর তাহলে আমাদেরকে আল্লাহ খাওয়াইতেছে, যারা কাফের, যারা বেদিন, যারা মুশরিক, তাদেরকে তো আল্লাহ খাওয়ায়। আল্লাহ বলেন, হা হা আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। বলে দুনিয়াটা হইল মুমিনের জন্য জেলখানা। আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জান্নাত। জেলখানার মানুষগুলা স্বাধীন না পরাধীন? জেলখানার মানুষগুলো পরাধীন, তারা কখনো স্বাধীন হতে পারে না। যেথা ইচ্ছা সেথায় জেলখানা থেকে বের হয়ে চলে যেতে পারে না, যা ইচ্ছা তাই করতে পারে না। উপরের হুকুম অনুযায়ী সকল কাজকর্ম ওইভাবেই তাকে আসামিকে করতে হয়। আল্লাহ বলতেছেন, ও বান্দারা, ও ইমানদাররা, আর দুনিয়া সিজনুল মুমিন, তুমি হলো দুনিয়া, দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা, এই জেলখানার কয়েদিখানা করে আসো, পরকালে তোমার জন্য জান্নাত। ও জান্নাতুল কাফের, আর দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত, ভোগ বিলাসিতা, সমস্ত আরাম আয়েশ সব কিছু কাফেরদের জন্য দিয়া রাখছি। বলে যা নাফরমান, পরে তোরা দুনিয়ায় দিয়া দিলাম, শুধু খালি মর, মরার অপেক্ষা, তোর হায়াত শেষ হওয়ার সাথে সাথেই তোর আযাব শাস্তি শুরু হয়ে যাবে। ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। হে ইমানদারগণ, আল্লাহ যে রিজিক দিয়েছেন পবিত্র রিজিক থেকে তোমরা ভক্ষণ করো, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করো এবং আল্লাহ তাআলার ইবাদত তোমরা করো। দুই নাম্বার। তিন নাম্বার, এবার আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা সূরা মুমিনুন এর একপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, যত নবী রাসূল পৃথিবীর সূচনা থেকে আসছে সমস্ত নবী রাসূলকে আল্লাহ তাআলা মেনশন করে বলছেন, ও আমার নবী রাসূলুল্লাহ শোনেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা পবিত্র খাবার ভক্ষণ করেন, ওয়া'মালু সালিহা, এরপরে আপনারা নেক আমল করেন। সুবহানাল্লাহ। শর্ত কি দিছে?
প্রথম নম্বর শর্ত হলো, হে রাসূলগণ, এক নম্বর শর্ত হলো আপনারা কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা পবিত্র খাবার খাবেন। কি হারাম খাইতে কইছে না হালাল খাইতে কইছে? হালাল খাবার ভক্ষণ করতে কইছে। এমন না সাধারণ মানুষের জন্য হারাম, এরপরে মুমিনের জন্য হালাল, এরপরে আবার নবীদের জন্য হালালও ঠিক আছে, হারামও ঠিক আছে। আল্লাহ বলছেন না না না, একজন আদনা থেকে আদনা ইমানদারের জন্য যেই হুকুম, বলে নবীরা আপনাদের জন্য সেই হুকুম। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, হে রাসূলগণ, আম্বিয়া আলাইহিস সালামগণ, আপনারা নিজেরা পবিত্র খাবার ভক্ষণ করেন, ওয়া'মালু সালিহা, পবিত্র খাবার খাওয়ার পরে আপনাদের দিলের মধ্যে নূর আসবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, ওয়া'মালু সালিহা, তখন আমল করতে আপনাদের বড় ভালো লাগবে। ইন্নী বিমা তা'মালুনা আলিম। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে কি বুঝলেন? পরপর তিনটা আয়াতে আল্লাহ তাআলা একই কথা বললেন। প্রথম সমস্ত মানব জাতিকে বললেন তোমরা হালাল এবং পবিত্র খাবার। দ্বিতীয় দ্বিতীয় আয়াতে বললেন শুধু মুমিনদেরকে সম্বোধন করে পবিত্র খাবার গ্রহণ করো, শুকরিয়া জ্ঞাপন করো, আল্লাহর ইবাদত করো। আর তিন নম্বর নবী রাসূলদের সম্বোধন করে বললেন পবিত্র খাবার ভক্ষণ করেন, এরপরে নেক আমল করেন। তাহলে পবিত্র খাবার ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত।